গুলিবিদ্ধ বিএসএফ জওয়ানের ছবি তুলতে সাংবাদিকদের বাধা। গুলিবিদ্ধ 105 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান ত্রিপুরায় ধলাই জেলা কমলপুর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের আমতলী বিওপি সংলগ্ন এলাকায় সোমবার দুপুর আনুমানিক 12টা নাগাদ এই ঘটনা ঘটেছে। কর্তব্যরত বিএসএফ জওয়ানের বুকে গুলি লেগেছে। আহত বিএসএফ জওয়ানের নাম বি অরুণ দিলীপ, বয়স আনুমানিক 40 বছর। ঘটনার পর অন্যান্য বিএসএফ জওয়ানরা তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য কমলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এদিকে কিভাবে বিএসএফ জওয়ানের গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটল সে বিষয়ে মুখ খুলছে না বিএসএফ আধিকারিকরা। এমনকি হাসপাতালে আহত বিএসএফ জওয়ানের ছবি তুলতে গেলে সাংবাদিকদের বাধা দেয় উপস্থিত বিএসএফ জওয়ানরা। বাংলাদেশ থেকে আক্রমণের ফলে কি এই ঘটনা ঘটছে তা নিয়ে উঠছে প্রশ্ন। পুলিশের তদন্তে আসল ঘটনা বেরিয়ে আসবে বলে ধারণা।
বিএসএফ ক্যাম্প থেকে যা আনছিল, তো ঠিক করে আমার কিছু মানে ঘটনাটা কি হয়েছিল কিছু মানে ঘটনা কিছু বলা মানে কিছু কইছে না তারা। শুধু কইলো যে গুলি লাগছে, কিভাবে লাগছে, কি কারণে লাগছে, মানে কই লাগছে, এরকম কিছু আমারে কইলো না, শুধু মানে গুলি লাগছে। তো গুলি আমি তিনটা পাইলাম বুকের উপরে লেফট সাইডে সব। মনে হইতেছে সামনে দিয়ে মানে সামনে দিয়ে ঢুকছে, পিছন দিয়ে বাইরেছে, এরকম লাগতেছে।
ম্যাডাম, নাম জানেন স্যার?
নাম বি অরুণ দিলীপ।
কয়টার সময় আসলো?
আমরা এখানে যখন আইলো তখন 12টা 25।
তাকে কি রেফার দেওয়া হয়েছে?
হ্যাঁ, রেফার করা হয়েছে।
কোথায়?
কন্ডিশনটা ভালো না, আমরা আগরতলা জিবিতে রেফার করছি।
ठीक है, ठीक है, ठीक है, ठीक है।
गाड़ी ले जा फटाफट, बुला के चलो, वो गाड़ी को ले जाके।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।